SIR নিয়ে প্রশিক্ষণ কর্মী সভা। ডোমকল ব্লক টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 75 নম্বর বিধানসভার কর্মীদের নিয়ে SIR নিয়ে প্রশিক্ষণ কর্মসূচি ডোমকল প্রাণী সম্পদ বিকাশ ভবনে। আজকের অনুষ্ঠানে উপস্থিত মুর্শিদাবাদ লোকসভা সাংসদ মাননীয় আবু তাহের খান, উপস্থিত ছিলেন ডোমকল টাউন সভাপতি আলহাজ্ব কামরুজ্জামান, উপস্থিত ছিলেন ডোমকল ব্লক সভাপতি হাজিকুল ইসলাম, দেবব্রত মুখার্জি, নুরাবুল হক সহ আরও অন্যান্য কর্মী সমর্থক। আজকের প্রশিক্ষণ কর্মসভায় প্রত্যেকের উদ্দেশ্যে বলা হয়, SIR নিয়ে আর কোনো আতঙ্কে থাকতে হবে না, প্রয়োজনীয় নথিপত্র সহ সমস্ত কিছুই তৃণমূল কর্মীরাই সহযোগিতা করবেন বলে মাননীয় সাংসদ আবু তাহের খান জানান।
কলে মিটিং করছিলাম, ডোমকল বিধানসভার সমস্ত বুথ সভাপতি, অঞ্চল নেতৃত্ব, প্রধান, মেম্বার, পঞ্চায়েত সমিতি, পৌরসভার কাউন্সিলর, এক্স কাউন্সিলর সবাইকে ডেকেছিলাম। সবাইকে একটাই কথা বলেছি, SIR নিয়ে কেউ কিছু ভাববেন না, কোনো মানুষের আতঙ্কিত হবার কোনো কারণ নেই, দল আপনাদের পাশে আছে। আর যেভাবেই হোক না কেন একটা মানুষকেও, একটা বৈধ ভোটারকেও আমরা এখান থেকে ভোটার লিস্ট থেকে বাদ হতে দেব না। আমাদের শেষ রক্তবিন্দু দিয়েও এটা আমরা লড়াই করছি, লড়াই করব। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলেছেন, বিজেপি যতই চেষ্টা করুক SIR নিয়ে বাংলার মানুষের উপরে প্রহসন চালিয়ে দেবে, তাদেরকে নির্লজ্জভাবে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেবে, এটা আমরা হতে দিচ্ছি না, দেব না।
2002 সালের ভোটার লিস্ট বাদেও আর কি কি প্রমাণ লাগতে পারে এরকম কিছু?
সেটা গভর্নমেন্টের অনেক গাইডলাইন আছে, আমরা পরপর বলে দেবো। আমরা তো 2002 সালে ভিত্তি যেটা চেয়েছে সেটা নিয়ে আমরা এগিয়ে চলছি। তারপরেও যা যা দরকার আছে আমরা সব রকম সহযোগিতা প্রত্যেকটা পাবলিককে, প্রত্যেকটা জনগণকে করব। আমরা অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে এবং ব্লকে ব্লকে আমরা ক্যাম্প করছি, বিধানসভা ওয়াইজ যে ক্যাম্প করছি, সেই ক্যাম্পে সব সাহায্য সহযোগিতা প্রত্যেকটা জনগণ পাবে। যদি কারোর মনে হয় যে আমার কোনো অসুবিধা আছে, আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে যে ক্যাম্প হবে, ব্লকে ব্লকে যে ক্যাম্প হবে, বিধানসভা ভিত্তিক যে ক্যাম্প হবে, ওয়ার্ড ভিত্তিক যে ক্যাম্প হবে, এসে যোগাযোগ করবে। আমরা পাবলিককে সব ধরনের সাহায্য এবং সহযোগিতা করব।